কি গো স্বামী, চৈত্রSale তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ তো,
হ্যাঁ তো মানে শাড়ি কিনে দিবে না?
এবার আমার পকেট শূন্যতায় ভুগছে বুঝলে, এবছরটা একটু ম্যানেজ করে নাও। আপনি কি টাকার সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার বউকে নতুন নতুন দামি দামি শাড়ি কিনে দিন। একটা কথা মনে রাখবেন, বউ যদি আপনার হাসি খুশি সুখী থাকে তাহলেই কিন্তু আপনার দিকে টাকা ছুটে ছুটে আসবে।
বুঝলে স্বামী, কিনে যদি দাও আমায় নতুন শাড়ি, তোমার শূন্য পকেট টাকায় পূর্ণতা পাবে খুবই তাড়াতাড়ি।
এসব ভিডিও দেখলে রাগ উঠে আমার সারা অঙ্গে। মোবাইল সরিয়ে ফেলো, নালে ভেঙে ফেলবো সঙ্গে সঙ্গে।
দম থাকলে করে দেখাও দেখি।
হ্যাঁ, এখন আমার মুড নেই।
কেন, তোমার মুডে কি বউয়ের ভয় ঢুকে গেছে নাকি?
না বেবি, তোমার ভালোবাসা।
আচ্ছা তার কি যে বলো না, কিন্তু তোমার এই পটানি আলাপে তো আমার শাড়ি কেনার মন বদলাবে না।
আবার ঘুরে ফিরে তুমি শুধু শাড়িতেই কেন আসো বলো তো? একটু তো আমার পকেটে আসতে পারো, যেখানে শুধু তোমার ভালোবাসার অভাব, টাকার অভাব আর অভাব।
ইয়ে, বিয়ের পর থেকে তো তোমার উপর ভালোবাসা ঢেলেই যাচ্ছি ঢেলেই যাচ্ছি, তবু তো তোমার অভাব আর অভাব। একটা কথা কান খুলে শুনে রাখো, তোমাকে আমি একদিনের সময় দিচ্ছি, এই একদিনের মধ্যে যদি তুমি আমার নতুন শাড়ি না এনে দিয়েছো তাহলে এই ঘরে আমার নতুন বর আসবে।
হ্যাঁ, এ ভগবান, আমার বউ কি বলে গেল? আমি যদি নতুন শাড়ি কিনে না দেই ও বিয়ে করবে? না না, ও নতুন বর দেখার আগে ওকে শাড়ি কিনে দেবো আমি।
একদিন পর।
বেবি, এই না তোমার জন্য আমি নতুন ফ্রেশ শাড়ি এনেছি।
কই দেখি। ওয়াও স্বামী, শাড়িটা তো হেভি সুন্দর, এটা আমি রেখে দেই, পয়লা বৈশাখের দিন পরবো। লা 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 লা। হ্যাঁ, এ কি, আমার শাড়িগুলো কোথায়?
তোমার শাড়িগুলো ফালতু ফালতু গোদরেজে পড়েছিল, তাই আমি।
মানে কি বলতে চাচ্ছ কি তুমি আমার শাড়িগুলো তোমার কোনো গার্লফ্রেন্ডকে দিয়ে দিয়েছো?
না বেবি, বিশ্বাস করো, তুমি ছাড়া আমার আর কোনো বেবি নেই।
তাড়াতাড়ি বলবে নাকি তোমার বেবি হওয়ার রাস্তা বন্ধ করে দিব?
বলছি বলছি, হ্যাঁ, আসলে শাড়িগুলো তো তুমি একবার করে পরে রেখে দিয়েছিলে, তাই আমি ওগুলো চৈত্রSale-এ বিক্রি করে দিয়েছি।
কে?
তোমার ওই পুরোনো শাড়িগুলো বিক্রি করে ওই টাকা দিয়ে এই শাড়িটা কিনে এনেছি। আরো কিছু টাকা আছে যেটা দিয়ে তোমার ব্লাউজ আর ছায়া হয়ে যাবে।
তোমার কাছে একটা শাড়ি কিনে দেওয়ার টাকা নেই?
আমি তো তোমাকে বলেছিলাম বলো, আমার পকেটে একটু অভাব অভাব চলছে, কিন্তু তোমারই তো ভালো হলো বলো, পুরনো শাড়ি গেল আর নতুন শাড়ি এলো।
ও তাই না?
Sale sale sale, Chaitra sale, Chaitra sale, Chaitra sale, special offer, powerful for sale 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 sale, Chaitra sale, Chaitra sale, Chaitra sale.
Special offer আপনাদের জন্য, শুধুমাত্র স্পেশাল অফার।
Baby, তুমি কেন এমন করছো?
কেন, তুমি না আমার জন্য পুরনো শাড়ি বিক্রি করে নতুন শাড়ি নিয়ে গেছো, তাহলে বরটা কেন পুরনো থাকবে? তোমাকে বিক্রি করে আমি আমার জন্য নতুন বর নিয়ে যাব। Sale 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 sale, Chaitra sale, Chaitra sale, special offer, sale sale বৌদি।
baby, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সব শাড়ি নিয়ে আসবো।
এইসব কথা বলে এখন কোনো লাভ নেই। Sale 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 sale, Chaitra sale sale.
আমার ভুল হয়ে গেছে সোনা, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
আসুন দিদি, দাদারা আসুন আসুন, দিদিরা, দিদি বৌদি আসুন আসুন আসুন, পাওয়ারফুল পাওয়ারফুল।